বুঝতে পারছেন যে একেবারে
পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। আপনাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। হরিয়প পারিবারিক শ্রী শ্রী শ্মশানকালী মাতা পূজা দুশো দুইতম বর্ষে পদার্পণ করল। মেলায় আগত দর্শনার্থীকে রইল অসংখ্য ধন্যবাদ।
চল্লিশ টাকা, পুঁতির মঙ্গলসূত্র চল্লিশ টাকা, পুঁতির হার চল্লিশ টাকা, পায়ের মল দাম মাত্র চল্লিশ টাকা, পায়ের নুপুর চল্লিশ টাকা, পায়ের তোড়া চল্লিশ টাকা।
সকলকে Amta টিভিতে অনেক অনেক স্বাগত। যেমন কি আপনাদের জানিয়েছিলাম, খড়িয়পের শ্রী শ্রী শ্মশান কালী পুজো দুশো দুতম বর্ষে পড়ে গেল এবং হাজার হাজার মানুষের সমাগম কিন্তু হয়েছে এই পুজোকে উপেক্ষা করে, মেলাকে উপেক্ষা করে, এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু বিভিন্ন মানুষ কিন্তু এখানে আসেন। শুধু খড়িয়প গ্রামবাসী খড়িয়প গ্রামবাসীর কাছে নয়, গোটা আমতা হাওড়া জেলার কাছে কিন্তু অন্যতম বড় এই শ্রী শ্রী শ্মশান কালী পুজো এবং প্রচুর মানুষের সমাগম কিন্তু হয়েছে। আপনাদের সম্পূর্ণ প্রতিবেদনটা দেখাবো এবং পুজো এবং এখানে বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ এসে কি জানিয়েছেন সম্পূর্ণটাই আমরা প্রতিবেদনে তুলে ধরবো। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। বলবেন আপনি খড়িয়পবাসী হিসাবে এই যে শ্রী শ্রী শ্মশান কালী পুজো এবছরে দুশো দুতম বর্ষরে একবার পড়ে গেল, এত মানুষজন আসছেন ভক্তকুল, আপনি গ্রামবাসী হিসাবে কি গর্বিত?
আমি গর্বিত। আমাদের এই পুজোর জন্য আমরা অপেক্ষা করে থাকি। এই বছর শেষ হয়ে যাওয়ার পর পরের বছরের জন্য চিন্তা করি, আমরা ক্যালেন্ডার দেখার জন্য চিন্তা করি পয়লা বৈশাখ হবার কবে, তখনই আমরা জিজ্ঞেস করি কবে অমাবস্যা পড়ছে অজ্ঞার মাসে, সেই নিয়ে আমাদের সব খাতা তখন থেকে শুরু হয়ে যায়। এখন আমাদের পুজো আরম্ভ হতে চলেছে। আমাদের তিন দুটো পর্যন্ত পুজো হবে, তারপরে আমাদের বলি হবে, তারপরে আরতি হবে, তারপরে হোম হবে, আমাদের মায়ের প্রসাদ সবাইকে বিতরণ করা হবে।
আমরা মানুষের সাথে কথা বলে দেখছি, ওনারাও বলছেন একই কথা যে আমরা সারা বছর এই দিনটার জন্য অপেক্ষা করি।
আমরা তো অপেক্ষা করছি কি আমরা পয়লা বৈশাখের ক্যালেন্ডার দেখার পর আমরা অজ্ঞান মাস দেখছি। অজ্ঞান মাসে কালী পুজোটা কিবার পড়েছে, কখন পড়েছে, কোন সময় পড়েছে, আমরা চেষ্টা করে যাচ্ছি।
নামটা?
আমার নাম লক্ষ্মীকান্ত ভান্ডারী।
আপনি খড়িয়প গ্রামবাসী?
হ্যাঁ, করবে।
দিদি কি বলবেন এই যে
বলবো বলতে খুব মজা হয়, খুব মজা হয়। আপনারাও আসুন, কালকেও প্রতিমা থাকবে, আপনারাও আসুন, খুব মজা হয়। আর আমরা প্রতিটা বছর মানে অপেক্ষা করে থাকি পুজোটা কবে আসবে। খুব খুব
বিশেষত মানে পুজো নিয়ে কি আনন্দটা বেশি হয়?
আজও ঠাকুর দেখা, মেলায় ঘোরা, খাওয়া দাওয়া, বন্ধুদের সঙ্গে আড্ডা, এটাই।
আপনার নামটা?
আমার নাম তমালিকা মান্না।
কিছু অলৌকিক কিছু দেখেছেন আপনি ছোটবেলা থেকে বা কিছু শুনেছেন?
না, আমি কিছু দেখিনি, আমি তো খুবই ছোট ছিলাম, তো বাবার মুখে শুনেছি, উনি দেখেছেন বলছেন, তো এইটুকুই।
হ্যাঁ, অলৌকিক কিছু যদি
অলৌকিক দেখেছি, আমাদের কালী ঠাকুরটা যখন ঘাটের সামনে পড়েছিল, একটা বাচ্চা ছেলে নৌকো করে যাচ্ছিল, সে পা দিয়ে তুলে দিত, তার নৌকোটা উড়িয়ে তার অবস্থা খারাপ হচ্ছে। হুম, মা জাগ্রত মানে বিশাল জাগ্রত, বলে বোঝাতে পারবো না।
মানে মা জাগ্রত।